নমস্কার বন্ধুরা, বলি কেমন আছে তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা, আজকের বিষয় হচ্ছে যে কলকাতায় Messi এসছে। কলকাতায় Messi এসছে সে ঠিক আছে, কিন্তু এখানে বেশিক্ষণ আমি বক্তব্যটা রাখবো না, বক্তব্য ছোটোখাটো থাকবে, কিছু কিছু কথা আমি বলবো। যে Messi এসেছে ঠিক আছে ভাই, ঠিক আছে। তো যেখানে 20 টাকার টিকিট যদি 5,000 টাকায় বিক্রি হয়, 6,000 টাকায়, 10,000 টাকায়, 15,000 টাকা পর্যন্ত টিকিটের রেট উঠেছে। তো সেখানে টিকিট যারা কিনেছে তারা কিন্তু Messi কে দেখতে পারবে না, কিন্তু যারা ফ্রিতে গেছে, ঠিক আছে, স্পেশাল গেস্ট হিসাবে, তারা গিয়ে Messi কে দেখে নিল। আচ্ছা বলি, এটা কি প্রাইভেট ইভেন্ট ছিল না এটা দর্শকদের লুটার কোনো বড় <coughs> পরিকল্পনা ছিল? এত অত মানুষের টাকা নিয়ে যে দর্শককে লুটে নিল, ঠিক আছে, সেটা প্রশাসন এখন কি করবে? প্রশাসন কি করবে এখন? মানুষের যে এত তাদের মানে কি বলবো আইডলকে তারা দেখতে গেছে, Messi greatest of all time, ঠিক আছে, কিন্তু গড Messi ওখানে লেখা ছিল বড় বড় পোস্টারে। ওইটা ভুল করে ভেবো না যে গড Messi, কারণ আমাদের মানে গাঁওলি ভাষায় মানে আমাদের ভাষায় যেটাকে গড মানে বলে পাঁঠা, ঠিক আছে, এখানে পাঁঠা হচ্ছে দর্শক, Messi পাঁঠা নয়, এখানে পাঁঠা হচ্ছে দর্শক, ঠিক আছে। আর এখানে পুরা সব মানুষকে লুটে নিল, ঠিক আছে। এখানে মানুষ তো Messi কে দেখতে যায়নি, মানুষ দেখতে গেছিলো শুভশ্রীকে, যত তৃণমূলের নেতা আছে তাদের বান্ধবীগুলোকে, ঠিক আছে, আর তারপরে ওদের গার্লফ্রেন্ড, ঠিক আছে, তারপরে ওদের বউ, ঠিক আছে, অভিষেক ব্যানার্জির অফিসে যারা কাজ করে তারা, ঠিক আছে, তারা পুরা মাঠটাকে ঘিরে রেখেছে ভাই। হ্যাঁ, মানুষ যারা টাকা দিয়ে এসেছে তারা কী করবে, ছিঁড়বে? ওদের জন্য কোনো ব্যবস্থা নেই। সেম ইভেন্ট হলো হায়দ্রাবাদে, কত সুন্দর ইভেন্ট করলো তারা, ইভেন্ট করে দেখিয়ে দিল, ঠিক আছে। খালি এখানকার পুলিশের কোনো দায়িত্ব নেই, পুলিশকে খালি রাস্তায় ছেড়ে দাও টাকা আদায় করতে, খালি এরা গাড়ির থেকে কীভাবে টাকা আদায় করতে হবে সেইটুকু এদের জানা আছে, কিন্তু এটা ইভেন্ট কীভাবে করতে হবে, কীভাবে মানুষকে পরিকল্পনা করতে হবে সেটা এদের একটু মাথায় আইডিয়া সডিয়া বলে কোনো জিনিস নেই। মাঠের ভিতরে তো লোক আসলো কোথার থেকে, শালা গ্যালারিতে তো লোক নেই, কিন্তু মাঠের ভিতরে ছবি তোলার জন্য এক গাদা তৃণমূলের সব লোক পৌঁছে গেল। কী করে পৌঁছে গেল? মানুষ এখানে টাকা দিয়ে এসছে Messi কে দেখার জন্য, না ওই যাদেরকে ডেলি দেখছে তাদেরকে দেখার জন্য? কি মানে সত্যি মানে পশ্চিমবাংলা লাস্টে কোথায় এসে আর মানুষকে এত লুটেছে, এত লুটেছে, টিকিট এত, মানে এখানে সরকারের কোনো সরকার কি এলে জানে না। এটা জলের বোতল বিক্রি হচ্ছে 150-200 টাকায়, 20 টাকার জলের বোতল 150-200 টাকা করে বিক্রি হচ্ছে কেন ভাই? কিসের জন্য বিক্রি হবে? প্রশাসন এগুলো দেখতে পায়নি। মানুষ কত দূর দূর থেকে এসেছে Messi কে দেখার জন্য, ঠিক আছে, তাদের সাথে এখানে মানে আমাদের পশ্চিমবাংলার মানে কি সম্মান রইল? সম্মান কিছু রইল? সম্মান কিছু রইল না। কেন এগুলো হচ্ছে, কিসের জন্য? তৃণমূলের তো অনেক টাকা আছে, কেন ওরা এত সব মাঠে ডেকে মানুষের কাছ থেকে টাকা নিয়ে মানুষের টাকায় তারা ছবি তুললো? কেন ওদের তো অনেক টাকা আছে, যদি প্রাইভেট ইভেন্ট করার থাকতো তো ঘরে করলি না কেন? Messi কে ডেকে নিয়ে এসে একটা হোটেলে নিয়ে গিয়ে ওখানে তো প্রাইভেট ইভেন্ট করতে পারতি তোরা, কেন করলি না?